বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো শোলকা রান্না করে দেখাবো। একশো বছরের পুরনো একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো একশো বছর আগের কথা বলছি, তো তখনকার সময় তো এত তেল মশলা বা এত ভালো মন্দ মানে ভালো রেসিপি তো তখন তো ছিল না, মানে মাছ মাংস ডিমের এত তো প্রচলন ছিল না। তখন বেশিরভাগ মানুষ এই রান্নাটা করে খেত। তো এটা একটা বহু পুরনো রেসিপি। তো এইভাবে এই শোলকা রান্নাটা করে কিভাবে, তো সেটা আমি দেখাবো আজকে। তো এই এই শোলকা রান্নাটা হচ্ছে বিভিন্ন রকমের শাকের পাতা দিয়ে করতে হয়। তো এখানে অন্তত মিনিমাম সতেরো আঠেরো রকমের শাকের পাতা দিয়ে রান্নাটা করে। তখন এই একটা এই একটা রান্না দিয়েই তখন সবাই মিলে, বাড়ির সবাই মিলে তখন খেত। তখন তো অত মাছ মাংস তো ছিল না, গরিব মানুষ যারা ছিল। তো এবারে আমি তো দেখাবো কীভাবে রান্নাটা করতে হয়। তো এখানে আমি দেখুন এই যে পাতাগুলো দেখলে অবশ্য বুঝতে পারবেন, এগুলো হচ্ছে হেলাঞ্চা শাক বা হিঞ্চে শাক যেটা আপনারা ভাবেন। দেখে নিশ্চয়ই পাতাগুলো বুঝতে পারছেন। আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এই শাকে কিন্তু বেশিরভাগ শাকেই কিন্তু এই চুল জড়ায়, চুল বা নোংরা ধুলোবালিটা বেশি কিন্তু পড়ে। তো সে আগে শাকটাকে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এই হে দেখুন, এগুলো হচ্ছে হেলাঞ্চা শাক। তো হেলাঞ্চা শাকের এ কিন্তু বহু গুণ আছে। তো এবার আমি পাতাগুলো কেটে নেব। পাতাগুলো, এর ডাল চলবে না টোটালি। দেখুন এইভাবে পাতাগুলো ছেটে নেব। ভালো ভালো ফ্রেশ পাতা দেখে বাছতে হবে, কোনো পোকা যেন না থাকে সেই পাতায়। আর এই ডালগুলো ফেলে দিতে হবে। প্রথমে আমি আগে হেলাঞ্চা শাকটা কেটে নেবো, হেলাঞ্চা শাকের পাতাগুলো। তো হেলাঞ্চা শাকের শুধু পাতাগুলো আমি কেটে নিয়েছি। তো এগুলোকে এইগুলো আমি আর ধোবো না, আপনারা চাইলে ধুলে ধুতে পারেন। তো আর শাক কাটার আগে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, অন্তত অন্তত আট দশ বার ধুয়ে নেবেন। তাও এগুলো আর ধোবো না। তো এবার আমি আরেকটা শাক দেখাচ্ছি, দেখুন আরও দু রকমের শাক। তো এটা হচ্ছে তেলাকুচো পাতা। তো তেলাকুচো পাতার গুণ হচ্ছে, তেলাকুচো পাতা এই যদি রস করে খেতে পারেন বা চচ্চড়ি করে খেতে পারেন, শরীর বা পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা করে। যাদের হাই প্রেশার আছে তারা কি তারা এই তেলাকুচোর পাতা খেতে পারে। দেখুন তেলাকুচোর পাতা, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা তেলাকুচোর পাতা। তো ডালটা আমি বাদ দিয়ে দেবো, পাতাগুলো জাস্ট নেব, মোটা ডালটা বাদ দিতে হবে।
এই যে তো তেলাকুচোর পাতাটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি আর একটা শাক দেখাচ্ছি, তেলাকুচোর পাতা। তো তো এখানে আমি আরেকটা দিচ্ছি গাদো গাদো শাক বা গ্যাদাল পাতা, অনেকে আবার গ্যাদাল পাতা না বলেও চেনেন। দেখুন গ্যাদাল পাতা, এই গ্যাদাল পাতাকে খাওয়া আরও ভালো। যারা পেটে আমাশা রোগে ভুগছেন বা পেট গরম বা পেটের যে কোনো সমস্যার জন্য এই গ্যাদাল পাতা কাঁচা বেটে, তো শিলে ফেলে ভালো করে বেটে গরম ভাতের সঙ্গে খেলে পেটের রোগ সেরে যায়। এই গ্যাদাল পাতার খুব গুণ। আর এই হচ্ছে তেলাকুচো পাতা, শরীর ঠান্ডা করে, ভীষণ ঠান্ডা করে। ওই সিদ্ধ খাওয়া ভীষণই ভালো। অনেকে তো খেতে চায় না, এখনকার কেউ খেতে চাইবে না, তো সিদ্ধ যতটা করে খেতে পারবেন শাক পাতা তো ততটাই ভালো। তো আমি এইভাবে কেটে কেটে নেবো গ্যাদাল পাতা আর তেলাকুচো পাতা। তো এখানেই তিন রকম হয়ে গেল। তো ডালগুলো এবার আমি ফেলে দেবো। তো এখানে আমি আর এক রকমের শাক নিয়ে নিয়েছি, এই সেম আমি শাকটাকে ধুয়ে নিয়েছি। এটা এই কলমি শাক। কলমি শাক খাওয়া ভীষণই ভালো স্বাস্থ্যের দিক থেকে। তো এরকম ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো, পাতাগুলো নিয়ে নেবো। এই যে দেখুন কলমি শাকের পাতাটা দেখুন কীরকম দেখতে হয় কলমি শাক, দেখুন। তো কলমি শাকের পাতাগুলো কেটে নেবো এইভাবে। গুনে রাখুন কটা করে পাতা আমি ক রকমের পাতা দিচ্ছি। তো পা কলমি শাকের পাতাগুলো কাটা হয়ে গেছে। তো আপনারা চাইলে, আমি অল্প অল্প করে দেখাচ্ছি পাঁচটা ছটা ডাল দিয়ে, তো আপনারা চাইলে একটু বেশি করেও নিতে পারেন। তো এখানে আমি আরেকটা শাক এনেছি, তো আপনাদের মতে কী শাক বলে আমি জানি না। তো এখানে দেখুন আমি একটা সাদা শাক নিয়েছি, দেখুন এই যে আমি এই দানাগুলো আমি আবার এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমি দানাগুলো আবার মাটিতে দিয়ে দিয়েছি, হবে। দেখুন এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এইভাবে আমি পাতাগুলো আবার কেটে নেব সুন্দর করে, এইভাবে কেটে নিতে হবে। তো সাদা কী শাক বলে এগুলোকে। তো দেখুন ডালগুলো বাদ দিয়ে দিয়েছি, পাতাগুলো নিয়ে নিয়েছি, পাতাগুলো আবার নিয়ে নেবো এর মধ্যে। তো এখানে আমি আরও দু রকমের শাক নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমরুল শাক নিয়েছি। তো আমরুল শাকের গুণ আমি বলে দিচ্ছি। তো আমরুল শাকের গুণ, যাদের সর্দি কাশি হয়, বুকে কফ জমা থাকে, তো এই আমরুল শাক বেটে, শিলে বেটে আর কি, কাঁচা অবস্থায় শিলে বেটে তো ওই ভাতের গরম ভাতের সঙ্গে যদি মিশু মিশিয়ে যদি খেতে পারেন তো খুব ভালো সেরে যাবে। বাচ্চাদের তো ভীষণ উপকারী একটা ওষুধ বলতে পারেন। কোনো ওষুধে কাজ হবে না, কিন্তু এইসব জিনিসে কিন্তু কাজ হবে, কাজ হবে ভালো। এই পাতার গুণগুণ ভীষণ ভালো, যতটাই কম মানে বলবো কম। তো যাই হোক, এবার আমি পাতাটা আমি ছাড়িয়ে নেব।
এ ছাড়ানো সেরকম কিছু নেই, এমন কিছু মোটা পাতা না। আর এখানে আমি আমুল শাকটা আমি ছাড়িয়ে নিয়েছি, আমি দেখানোর জন্য আমি দিয়ে করে দিলাম এই যে আমুল শাকের। আর এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা ওষুধেও কাজ হবে না, বাচ্চাদের সবথেকে বেস্ট ওষুধ বলতে পারেন, সবথেকে একটা ভালো ওষুধ। তো এই ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক কিন্তু বাচ্চাদের মাথার বুদ্ধি বিকাশ সহায়তা করে। দেখুন ব্রাহ্মী শাকের গুণগুণ ভীষণ ভালো। দেখুন ব্রাহ্মী শাক কিন্তু, তো ব্রাহ্মী শাকটা আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেব। বাচ্চাদের বুদ্ধি বাড়াতে সাহায্য করে ব্রাহ্মী শাক, কোনো ওষুধে কাজ হবে না, কিন্তু এই যে ব্রাহ্মী শাকের বড়া করে যদি খাওয়াতে পারেন বাচ্চাদেরকে, তো এ তো ভীষণ একটা ভালো ওষুধ বলতে পারেন। বেসন দিয়েও বড়া করে খাওয়াতে পারেন, ভাজি করেও খাওয়াতে পারেন, আর মুসুর ডাল দিয়ে বড়া করেও খাওয়াতে পারেন। এই ব্রাহ্মী শাক এত ভালো, বাচ্চাদের বেস্ট ওষুধ। তো এটা আমি দিয়ে দিলাম। তো এখানে আরেকটা আরেক রকমের শাক এনেছি, দেখুন এটা অনেকেই বুঝতে পারবেন নিশ্চয়ই শাকটা দেখে, গাদো শাক। এটা গাদো শাকও খাওয়া ভালো, ঠিক আছে। তো এবার আমি এই পাতাগুলো টেনে টেনে নিয়ে নেব, ডালটা বাদ দিয়ে দেবো। দেখুন ডাঁটা শক্ত তো, ওই জন্য এটা নিলে হবে না। এটা হয়ে গেল। আমি অল্প অল্প করে দেখাচ্ছি। তো গাদো শাকের পাতা আমি সব শাক আগের থেকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আমি কাটছি। আর এই চুল আর নোংরা জড়িয়ে গেলে কিন্তু মুশকিল। তো বন্ধুরা এখানে দেখুন আমি ডালটা কেটে নিয়েছি, এটা কিন্তু কুমড়ো পাতা। তা কুমড়ো পাতা আমি নিয়েছি বড় সাইজের দুখানা, আপনারা তিনটে চারটে দিয়েও করতে পারেন। তো কুমড়ো পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন মোটা ডাল, মোটা ডাঁটার অংশটা কাটতে হবে এইভাবে, সব এখন কেটে নেওয়া হবে এগুলো। আর এখানে দেখুন লাউ পাতা নিয়েছি, লাউ পাতাটা নিশ্চয়ই বুঝতে পারছেন, কচি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাও খাওয়া খুব ভালো, শরীর ঠান্ডা করে। যারা সুগারের পেশেন্ট, হাই প্রেশারের যারা আছেন তারা এইটা খেতে পারলে খুব ভালো, শরীর ঠান্ডা করবে, প্রেশার কন্ট্রোলে থাকবে, প্রেশারটা সবসময় কমই থাকবে। লাউ পাতা বাটা বা লাউ শাক রান্না করে খাওয়া খুব ভালো, যতটা পারবেন। বাচ্চাদেরও বাচ্চারাও খেতে পারবে, তবে তারা বেশি খেতে পারবে যাদের ওই হাই প্রেশারটা আছে। তো এবার আমি এই লাউ পাতা, লাউ পাতাটা আমি নিয়ে নিলাম।
তো দেখুন এখানে আমি কিন্তু আরও কিছু কিছু শাক পাতা নিয়েছি। তো এখানে এইগুলো দেখুন লাল শাক। তো লাল শাক এইগুলো একটু এক ধরনের লাল শাক। তো এই লাল শাক খাওয়া খুব ভালো। লাল শাক খেলে শরীরে রক্ত হয়। যদি পারেন এই লাল শাক না পেলে কুলেখাড়া যদি পান তো সেটাও ভালো। কুলেখাড়া পাতা সিদ্ধ করে খাওয়াও ভীষণ ভালো, গায়ে রক্ত হয়। কুলেখাড়া পাতা আরও ভালো লাল শাকের থেকে। তো লাল শাক খাবেন। লাল শাকের পাতা নিয়েছি, এগুলো কোনো লাল শাক এক ধরনের। এখানে নিয়েছি পালং শাক। তো আমি বোঝানোর জন্য আমি নিয়েছি এগুলো। দেখুন পালং শাক নিয়েছি, পুঁই পাতা নিয়েছি, মানে পুঁই শাক নিয়েছি। এগুলো ডাঁটাগুলো কেটে বাদ দিতে হবে, মোটা অংশ নিলে হবে না। এই যে মোটা অংশ নেব না। এই লাল শাক এখানে একটা রয়েছে। আর এখানে নিয়েছি পুঁই পাতা নিয়েছি, আর নিয়েছি এখানে পালং শাক নিয়েছি। দেখুন পালং শাকের পাতা। তো আমি একটু একটু করে বুঝাচ্ছি। পালং শাকও খাওয়া ভীষণ ভালো স্বাস্থ্যের দিক থেকে। তো বাচ্চাদের বড়রা সবাই খেতে পারবে। আর কচু পাতা নিয়েছি, কচু পাতা খাওয়া এগুলো কচু পাতা নিই, কচু পাতা নিতে হবে, কচু শাক না, মানে ডাঁটা না। আর চাল কুমড়ো পাতা নিয়েছি, এই চাল কুমড়ো পাতাও কিন্তু শরীর ঠান্ডা করে। তো এগুলো আমি ডাঁটাগুলো কেটে নেবো। মানে এক একটা শাকের এক এক রকম গুণ। আপনারা লাল শাক যদি পান, দেখো লাল লাল শাকটা তো অ্যাভেলেবেল, লাল শাকটা বাজারেও পেয়ে যাবেন। আর আর এখন অনেকের আছে যাদের বাগান বাড়িতে ওই কুলেখাড়া শাক, কুলেখাড়া শাক থাকলে সেটাও আরও ভালো। কুলেখাড়া শাকে বেশি মানে ইয়ে থাকে, গুণ থাকে, রক্ত হয়। ওই সিদ্ধ করে যদি খেতে পারেন, বাচ্চাদের খাওয়াতে পারেন, ওষুধের ওপরে কাজ হবে। তো এগুলো আমি নিয়ে নেবো। তো অনেকের ধারণা হতেই পারে যে পুঁই পাতাটা কী কী উপকার হয়। তো পুঁই পাতা, পুঁই পুঁই শাক কিন্তু ভীষণ পরিমাণে প্রোটিনে ভরপুর। ওই জন্য পুঁই শাকটা সবার সহ্য হয় না, দেখবেন আমাশা হয় পুঁই শাক খেলে বা পেট গরম হয়ে যায়। তো পুঁই শাকে কিন্তু বেশি হাই প্রোটিন, তো পুঁই শাকটা ওই জন্য অনেকে সহ্য হয় না। তো পুঁই শাক পাতা দিতে দেবেন। তো মোটামুটি আমি আরও শাক জোগাড় করব। তো এখানে আমি আরও কিছু কিছু শাক আমি নিয়ে এসেছি। তো আমি প্রথমে বলছিলাম যদি লাল শাক পান তো ভালো। তো এখানে আমি কুলেখাড়া শাক নিয়েছি। তো কুলেখাড়া শাক দেখলেই চিনতে পারবেন, এর গায়ে কাঁটা থাকবে। কুলে কুলেখাড়া শাকের দেখুন গায়ে কাঁটা কাঁটা, এগুলো হচ্ছে কুলেখাড়া শাক। এর মধ্যে আমি দেখাচ্ছি, একটু কচি তো পাতাগুলো, এর গায়ে কাঁটা কাঁটা আছে দেখুন। তো এবার আমি এখান থেকে পাতাগুলো নিয়ে নেবো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে। মোটমাট কুলেখাড়া গাছ ইয়ে শাকে কাঁটা থাকে লম্বা লম্বা, সেই গোলাপের কাঁটার মতন অনেকটা। তো কুলেখাড়া শাক, এই শাক যে খাওয়া যে কি ভালো উপকার, যাদের শরীরে রক্ত নেই তারা কিন্তু খেতে পারবে, বাচ্চারা বড়রা ছোট সবাই খেতে পারবে কুলেখাড়া শাকে। তো পরিষ্কার পাতাগুলো আমি বেছে নিচ্ছি কয়েকটা, গোটা কয়েক। তো এইটা তো খুব একটা ফ্রেশ শাক না, তো ফ্রেশ শাক হলে একটু বেশি করে নেবেন। তো আমি এমনি বোঝানোর জন্য দেখালাম।
নিয়ে নিলাম। তো শাকটা কিন্তু আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তো এগুলো সব নিয়ে নিচ্ছি। এই কুলেখাড়া শাক নিয়ে নিলাম। আর এখানে দেখুন আমি নিয়েছি পাট শাক। তো পাট শাক এরকম পাতাও নিয়ে নেবো কয়েকটা, বেশ কয়েকটা। এই যে পাট শাক তো নিশ্চয়ই সবাই দেখেও বুঝতে পারবেন যারা রান্না করেন। একটু এই পাতাগুলো যেগুলো নষ্ট পাতা সেগুলো একটু বাদ ছাদ দিয়ে দেবেন, দিয়ে করে নেবেন। বাদ দিয়ে দিলাম, হয়ে গেল। দেখুন পাট পাতা আমি নিয়ে নেবো কয়েকটা, গোটা কয়েক পাট পাতা। এখন এই সময় তো পাট পাতা ওঠে, পাট শাক আর কি, সব নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন এখানে আমি আরও একটা শাক নিয়েছি। তো এখানে সজনে শাক নিয়েছি, মানে যা সজনে পাতা যেটাকে বলে। তো এই পাতা গাতা পাতা পাতাগুলো নিয়ে নেবো, ডালগুলো বাদ দিয়ে। আর সজনে শাক বা সজনে পাতা ভীষণ উপকার। আর সজনে পাতা খাওয়া খেলে সুগার কম হয়, হাই প্রেশার কোলেস্ট্রলও কম হয় সজনে পাতার রস খেলে। যদি যদি মনে করেন যে কাঁচা বেটে রস করে খাবেন, সেটা কিন্তু বেশি উপকার পাওয়া যায়। কাঁচা জিনিসে বেশি উপাদান মানে বেশি মানে এটা পাওয়া যায়। তো যাই হোক, এবার আমি পাতাগুলো নিয়ে নেবো, ডালগুলো বাদ দিয়ে দেবো। মোটমাট মোটা ডালটা নেওয়া যাবে না। সজনে পাতা সুগারের জন্য বেস্ট ওষুধ বলতে পারেন। তাছাড়া প্রেশারও কম করবে, স্বাস্থ্য ভালো রাখবে, লিভার ভালো থাকবে। তো এবার আমি এগুলো নিয়েছি, এগুলো তো আমি আগের থেকে সব ধুয়েই নিয়েছি। তো এবার আমি এগুলোকে সুন্দর করে কেটে নেব। সব পাতাগুলো নিয়ে নিলাম। দেখুন এবার আমি এগুলোকে সুন্দর করে কেটে নেব। এবার আমি তো এইভাবে তো এ করতে পারি না, তো আমি এগুলোকে কিন্তু এই কাঁচিটা দিয়ে কেটে নেব, যেহেতু গুঁড়ি গুঁড়ি অনেক শাক রয়েছে। দেখুন এবার আমি এগুলোকে কাঁচি দিয়ে সুন্দর করে ঠিক করে নেব, এইভাবে কেটে নেব। তো দেখুন শাক কাটার সিস্টেমটা কিন্তু এরকমই থাকবে, এরকম গুঁড়ি গুঁড়ি কুচি কুচি করে কাটতে হবে। শাকটা একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, সেই জন্য আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তো এই রান্নাটাও আলাদা, একদম সম্পূর্ণ রান্নার থেকে এই রান্নাটা কিন্তু শাক রান্নাটা একদমই আলাদা রান্না। তো দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এই শাক রান্নাটা আমি প্রথমেই বলেছিলাম একটু সিস্টেমটা আলাদা, অনেকটাই আলাদা। তো এক বাটি শাকের জন্য আমি এক গ্লাস পরিমাণ জল দিচ্ছি, এক মগ মানে ওই এক গ্লাসই ধরুন।
তো জলটা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি হাফ চামচ নুন, আর দেবো হাফ চামচ, পুরো হাফ চামচ খাবার সোডা, পাউডার নয়, বেকিং পাউডার নয়, খাবার সোডা দিতে হবে হাফ চামচ পুরো। আর দেবো এখানে পাঁচখানা কাঁচা লঙ্কা, কুচানো কাঁচা লঙ্কা দিতে হবে, শুকনো লঙ্কা নয়। আর আর দশ পিস মতন বড় দেখে বড় সাইজের রসুন নিয়েছি থেতো করে, এটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চিনি। আমি এর মধ্যে হলুদ দেবো না, সবার প্রথমেই বলেছিলাম, একদমই পুরো আলাদা ভিন্ন ধরনের একটু রান্নাটা। তো এবারে যে কুচানো শাকগুলো সেইগুলো দিয়ে দেবো। এবারে দেখুন কুচানো শাকগুলো আবার দিয়ে দেবো। এরপরে কিন্তু জল দেওয়া যাবে না কোনো রকম, যা দেওয়ার আগেই দিয়ে নিতে হবে। সব দিয়ে দিলাম। এর মধ্যে তেল যাবে না, হলুদ যাবে না, আর কোনো মশলা যাবে না। এবার এই শাকটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এই শাকটা দিয়েই কিন্তু অনেকটা জল বেরোবে। সব দিয়ে দিয়েছি। তো দেখুন শাকটা কিন্তু হয়ে গেছে। তো এটা বেশিক্ষণ লাগে না, চার থেকে পাঁচ মিনিট লাগে, যেহেতু খাবার সোডা দিয়েছি, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে একদম পুরো মিহি করে ফেলতে পারেন, এর এমনি সিদ্ধ হয়ে গেছে। খাবার সোডা দিলে এমনি দুই তিন মিনিটের মধ্যে এই শাক সিদ্ধ হয়ে যায়। জাস্ট আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই করে নিয়েছি রান্নাটা। যে আর ওই শাকটা বাছতেই যা টাইম লেগেছে ঘন্টাখানিকের ওপরে, কিন্তু শাকটা রান্না করতে বেশিক্ষণ লাগে না। আর এই যে শাকটা সব রকম শাক মিলিয়ে যে খাওয়া যে কী যে ভালো, তো কী বলবো। তো যাই হোক, এইভাবে বানিয়ে ফেলবেন, বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন, ছোটো বড় কোনো বাদ বিচার নেই। মানে সুগারের পেশেন্ট, হাই প্রেশারের রুগী, যাদের সমস্যা হচ্ছে শারীরিক সমস্যা, এগুলো খাওয়াতে পারবেন। তো মানে ভাত দিয়ে খেতে হবে আর কি শাকটা। তো এভাবে বানিয়ে ফেলবেন। তো শাকটা এরকম জল জল সেদ্ধ সেদ্ধই রাখতে হবে। দেখুন।